আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন আজকে আমাদের এই পঁচা কোড়ালীয়া আরমান পাটোয়ারি বাড়ি যে ছারছিনা পেশাব হুজুরের মাহফিল, সেই মাহফিলের সমস্ত কার্যক্রম কিন্তু একেবারে শেষের দিকে। এতদিন একটু আবহাওয়াটা অনেক খারাপ থাকলেও আজকে কিন্তু অনেক সুন্দর আবহাওয়া আপনারা দেখতেছেন। রোদ আছে, অনেক ভালো আসলে। যাই হোক, আপনারা সবাই এই মাহফিলে আমন্ত্রিত, সকলে আসবেন। আমি স্টেজ সহ সব কিছুই দেখাবো, এজন্য হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছি। যাই হোক, দেখছেন সামনে আসলে মাহফিলের কাজ করার জন্য অনেক মানুষ কিন্তু নিয়োজিত আছে। আপনারা যারা বিভ্রান্তির ভিতরে ছিলেন আসলে আবহাওয়া কেমন থাকতে পারে, আপনাদেরকে বলবো আপনারা মাহফিলে আসুন, আবহাওয়াটা অনেক সুন্দর আছে এবং মাহফিলকে সৌন্দর্যমণ্ডিত করুন। যাই হোক, দেখুন অনেক সুন্দর সাজে কিন্তু সাজ দেওয়া হয়েছে। অনেক দোকানি ভাইরা কিন্তু দেখুন দোকান নিয়েও আসছে, কারণ লোকজন আসবে, তাদের একটা বিভিন্ন নাস্তা পানি চায়ের ব্যবস্থাও তো করতে হবে, তাই বিভিন্ন জনে বিভিন্ন রকমের দোকান নিয়ে আসছে। আর এখানে একটা মাদ্রাসার উদ্বোধন হবে। একটু পরই মূল জায়গাটা দেখাবো। আপনারা দেখতেছেন এখানে কিন্তু মাদ্রাসার কাজ হবে, সেজন্য এখানে কিন্তু কাজ চলতেছে।
আমি ভাড়া দিতে ভাই।